হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটা টপিক নিয়ে। এই টপিকটা অবশ্যই আপনারা মিস করবেন না, কারণ এই টপিকের ভিতরে আছে অন্যরকম একটা কিছু, কিভাবে তাড়াতাড়ি বডি তৈরি করতে পারবেন এমন একটা টিপস, এমন একটা লজিক ব্যবহার করা হয়েছে এরই ভিতরে। তো এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, টোটালে ভিডিওটা স্কিপ করবেন না। ভিডিওটা স্কিপ করলে কিন্তু বড় কিছু হারিয়ে ফেলবেন। তো বন্ধুরা দেখেন, আমরা সাধারণত এইভাবেই আমরা পুশ আপ করে এইভাবেই ব্যায়াম করি, আমরা একঘেয়েমিভাবে ব্যায়াম করি। তো আমরা নতুন কিছু অ্যাড করেছি এই ব্যায়ামের ভিতরে, এবং এই ব্যায়ামের ভিতরে আপনাদের হরমোন রিলিজ হবে বেশি বেশি এবং আপনাদের যে বডি কন্ডিশনটা অনেক বেড়ে যাবে এবং brain power টা অনেক বেড়ে যাবে। দেখেন বন্ধুরা, আমরা সারা জীবন কিন্তু সব দিকে ফিটাম একটা জিনিস করি, মানে সঠিক পথে একটা জিনিস করি। আমরা কি কোনো কখনো ভেবেছি যে আমরা উল্টো হাতে ব্রাশ করব কিংবা একটু উল্টো দিকে হাঁটবো? আমরা কখনো ভাবিনি। দেখেন বন্ধুরা, আজ থেকে শুরু করব নতুন টেকনিকে সব কিছু। দেখেন বন্ধুরা, এরপরে যে আমি এক্সারসাইজটা শুরু করছি সেই এক্সারসাইজটার দিকে একটু ফলো করুন। আমরা সাধারণত পুশ আপ দিয়ে আগে যেভাবে দেখলেন ওইভাবে, কিন্তু আমরা কি এইভাবে কোনোদিন ট্রাই করেছি? এইভাবে ট্রাই করলে কিন্তু আমাদের brain power বেড়ে যায় এবং শরীরের পাওয়ারটা অনেক বেশি বেড়ে যায়। বিজ্ঞানীরা রিসার্চ করে দেখছে যে এইভাবে এক্সারসাইজ করলে কিন্তু শরীরের হরমোনটা অনেক বেশি গ্রো হয়, রিলিজ হয়, brain power টা অনেক বেশি সার্ভিস দেয়। বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন যে এই ব্যায়ামটা কত ইম্পর্টেন্ট। আপনাদের ডেলি রুটিনের ভিতরে, ব্যায়ামের ভিতরে কিন্তু আপনারা এই ধরনের এই এক্সারসাইজগুলো অ্যাড করতে পারেন। দেখেন, এই যে এক্সারসাইজটা বর্তমান নেট দুনিয়া কিন্তু অনেক ভাইরাল। এই এক্সারসাইজটা করলে কিন্তু আপনার সর্বশরীর টোটাল বডি পাওয়ারটা এত বেশি হবে যে আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। বন্ধুরা, আজ থেকে শুরু করুন এই এক্সারসাইজটা। এই এক্সারসাইজটা কখনো আপনি বাদ দেবেন না। প্রত্যেক দিন নিজেকে ফিট রাখার জন্য এই ব্যায়ামটা প্রতিদিন অফিসে যাওয়ার আগে, নিজের কাজে যাওয়ার আগে মাত্র দশ মিনিট এই ব্যায়ামটা করলে কিন্তু আপনি আজীবন সুস্থ থাকতে পারবেন। আরেকটা জিনিস দেখেন, আপনারা কখনো কি দেখেছেন যে আপনারা একটু উল্টো কাজ করবেন, মানে উল্টো দিকে হাঁটা চলা এবং উল্টো হাতে ব্রাশ করা? একটা জিনিস আপনি পরীক্ষা করে দেখুন, যখন আপনি এইভাবে দৌড়বেন তখন কিন্তু মনে হবে আপনার কাছে যে আপনি উল্টো দিকে দৌড়চ্ছেন। তাহলে আপনি একটু বুঝে দেখেন যে আপনার ব্রেনটা কত সুন্দর কাজ করছে, যে আপনি উল্টো দিকে দৌড়চ্ছেন, আপনি বুঝতে পারছেন যে আপনি উল্টো দিকে দৌড়চ্ছেন। আর যদি আপনি এখন ফিটাম দৌড়তেন তাহলে কিন্তু আপনি ব্রেনে সিগন্যাল দিত না যে আপনি দৌড়াচ্ছেন। আপনি দৌড়াচ্ছেন ঠিক আছে, কিন্তু দেখেন আমি এখন উল্টো দিক দৌড়চ্ছি, কিন্তু আমার ব্রেনে কিন্তু সিগন্যাল দিচ্ছে যে আমি এখন উল্টো দিকে দৌড়চ্ছি, ঠিক আছে। এইভাবে কিন্তু আপনার brain power টা, আপনার শরীরের পাওয়ারটা সব কিছুই কিন্তু বেড়ে যাবে। বন্ধুরা, প্রতিদিন আপনারা এইভাবে সঠিক জিনিসটাকে একটু উল্টো দিকে ট্রাই করবেন, যেমন হাঁটাকে একটু উল্টো দিকে ট্রাই করবেন। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।